Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আজকে আছে হচ্ছে একটা বিয়ে বাড়ি, তো তাও এখন সেখানেই যাওয়া হবে। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি একটা মোটামুটি আর কি শাড়ি পরে নিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা, শাড়ি যেমন যাই কিছুই পরো দেখা যাবে না। তো চলো এখন শুধুমাত্র সবে ফেসটা আর কি ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এসেছি, এখনও কিছু করিনি। তো এবার একটু আর কি আটা ময়দা মাখবো। তো চলো রেডি হয়ে নেওয়া যাক। এই যে প্রথমেই আমি নিয়েছি মামা আর্থের এটা টোনার, তো আমি স্প্রে করে নেব। এটা কিন্তু ছিল প্লামের, আমি মামা আর্থের বলে ফেলে দিয়েছি, মানে ওটা ইউজ করতাম, তো এটা এখন নতুন নিয়েছি, তো তাই ওটাই বলে ফেলেছি। আর এটা হচ্ছে প্লামেরই ময়শ্চারাইজার, তো এটা একটু ইউজ করে নেবো আমি মুখের মধ্যে। সেটা তো ময়শ্চারাইজার লাগাতেই হবে। অনেকে প্রচণ্ড হেভি করে মেকআপ করে, মানে লুকটাই চেঞ্জ হয়ে যায়, তো আমি এরকম করব না। আমি একদম হেভি করে কিন্তু মেকআপ করব না, আর আমি সেরকম করিও না, আমার সেরকম খুব একটা পছন্দ নয়। আর এখানে এই যে আমি নিয়েছি ব্লু হেভেনের একটু অল্প একটু প্রাইমার লাগিয়ে নেব। আর এই যে এখানে মামা আর্থের আমি এই প্রোডাক্টটা ইউজ করছি, গ্লো সিরাম। তো এটা মোটামুটি ভালোই, আমি বেশি ইউজ করিনি, এক দুবার ইউজ করেছি, ভালো খারাপ না। পর কিন্তু আমি এই যে সুগারের ব্যানানা পাউডার, লুজ বানানা পাউডারটা আমি একটু ইউজ করে নেবো হালকা করে। এই যে তুলিটা দিয়ে আমি ইউজ করব, এটা কিন্তু খুব ভালো তুলিটা, আমি এটা মল থেকে কিনেছিলাম, আপনি মল থেকে।
একদম হালকা করে দেবো আমি পাউডারটা। আর এই যে এই আইশ্যাডো প্লেটটা আমি নতুন কিনেছি, জানি না কেমন হবে, ইউজ করিনি এখনও। তো চলো করি, দোকানদার তো বলে দিয়েছে ভালোই হবে, তো কেমন হবে আমি নিজেও আদৌ জানি না।
What?
সব রকমের কালার আছে। আরে আরে দাঁড়াও, না না এটা দিলে হবে না, চলো।
এটা আমাকে দিয়ে দাও। কেন?
তো প্রথমে আমি এই গোল্ডেন কালারটা দেবো একটু, এটা এই শাড়ির ম্যাচিং করে আর কি একটা এই কালার দিয়ে দেবো, যেটা। তো চলো ফুল লুকটা কমপ্লিট করে আমি তোমাদের সামনে আসছি আবার। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমি রেডি হয়ে গেছি একদম, হ্যাঁ জুয়েলারিটাও পরে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু গাড়ি এসে গেছে, আর বাবু কিন্তু আগেই উঠে গেছে গাড়ির মধ্যে।
যে মন্দির।
তো চলো প্রথমেই তোমাদেরকে নতুন বউর সাথে দর্শন করাই। আর এরপর কিন্তু সোজা ওখান থেকে চলে গেছি স্টার্টারের কাছে। এখানে ছিল কফি, পকোড়া, আর ওর সাথে কিন্তু ফুচকাও ছিল, কিন্তু আমি খাইনি ফুচকাটা, রাত্রি হয়ে গেছিলো তো একটু, তাই জন্য খেলাম না। আর এরপর কিন্তু একেবারে আমি চলে গেছি মেন কোর্সের দিকে। এই যে খাবার টেবিলে বসে গেছি, কারণ বাবুর স্কুল ছিল সকালে, তো তাই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম আমরা। প্রথমেই দেখতেই পাচ্ছ স্যালাড আর সস, তারপর ফিশ ফিঙ্গার ছিল আর নান ছিল। এই যে বাবু খাচ্ছে এখানে। আর এরপর ছিল কিন্তু পোলাও আর চিকেন কারি। তো খাওয়া দাওয়া সেরে মোটামুটি কমপ্লিট করে আমরা তাড়াতাড়ির মধ্যেই বাড়ি চলে এসেছিলাম। তো বাই বাই বন্ধুরা, দেখা হবে অন্য ব্লগে আবার। সবাই ভালো থাকবেন।